শ্রীমঙ্গলে গিয়ে কিভাবে অল্প টাকায় এত সুন্দর হোটেলে থাকবেন এবং কিভাবে শ্রীমঙ্গলে যাবেন, কত টাকা খরচ হবে যাবতীয় জানতে হলে দেখতে হবে এই ভিডিওটি শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আমি শারমিন। আমরা হচ্ছে চিটাগাং রোড থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। আমরা বাসে গিয়েছিলাম, কেউ চাইলে ট্রেনেও যেতে পারে। বাসে ভাড়া পড়েছিল পাঁচশো সত্তর টাকা থেকে শুরু, সেটা হচ্ছে নন এসি। তো আমরা শ্রীমঙ্গল শহরে পৌঁছেই শ্রীমঙ্গল শহরের কাছেই এই হোটেলটিতে চলে যাই। হোটেলটি হচ্ছে নাম গ্রিন লিফ গেস্ট হাউস। আসলে অনেক সুন্দর ছিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন অলরেডি। এটা হচ্ছে লবি, লবিটা আসলে অনেক সুন্দর। তো এই হোটেলে থাকতে হলে আপনাদের হচ্ছে একদমই অল্প টাকা, সেটা হচ্ছে আপনার পনেরোশো টাকা থেকে শুরু। কাপল রুম হচ্ছে পনেরোশো টাকা থেকে শুরু। তো এসি নন এসি শ্রেণীভেদে হচ্ছে আপনার পনেরোশো থেকে আড়াই হাজার তিন হাজার টাকা পর্যন্ত এখানে আপনারা থাকতে পারবেন। আর সবচেয়ে সুবিধা হচ্ছে এটা খুব স্টেশনের একদমই কাছে। আপনারা এখান থেকে কি বিশ টাকা গাড়ি ভাড়াতে হচ্ছে অটোতে করে আপনারা এসে ভালো ভালো হোটেলগুলোতে খাবার খেতে পারবেন। এটাই হচ্ছে আসলে সবচেয়ে বড় সুবিধা। এবং দেখেন হোটেলের লবিটা কত সুন্দর, একদম গ্রামীণ যেই জিনিসগুলো আসলে হারিয়ে গিয়েছিল ওই সব জিনিসগুলো দেখেন এখানে সব কিছু ফুটিয়ে তোলা হয়েছে। তা আমরা তো গিয়ে লবিতে গিয়ে দেখেই মানে একদম এখানে হচ্ছে বসে একটা বিকেল বা একটা সন্ধ্যা খুব সহজেই পার করে দেওয়া যায়। গ্রামীণ যে ঐতিহ্যগুলো আছে এখানে সব কিছুই কি অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তা আমরা আসলে গিয়ে প্রথম দিন এখানেই ছিলাম। এটা হচ্ছে যে লবিতে আসার মানে হোটেলে ঢোকার হচ্ছে মেন রাস্তাটা। তো এখান থেকে ঢোকার পরেই দেখেন কত সুন্দর দাবা খেলার জন্য জায়গা আছে। আমার মেয়ে আর তার বাবা হচ্ছে এখানে দুজন দাবা খেলতেছে। দেখেন কত মনোযোগ দিয়ে খেলতেছে, মানে সে সব জানে, সব পারে। তা আমাদের কাছে আসলে খুব ভালোই লেগেছে, এত অল্প টাকার ভিতরে এত সুন্দর একটি হোটেল আসলে এখন পাওয়া যায় না। আর এখানে খাবার টাবার সব কিছু অনেক সুবিধা, একদম কাছাকাছি, খুব বেশি দূরে না। তো আমরা আসলে গিয়ে সন্ধ্যাটা এখানে আমরা সন্ধ্যাটা পার করে দিয়েছিলাম। তা আপনারা চাইলে হচ্ছে এখানে যোগাযোগ করতে পারেন বা বুকিং ডট কম থেকে আপনারা চাইলে এখানে হচ্ছে বুক করতে পারেন। বুকিং ডট কমে হচ্ছে তাদের এখানে বুক করা যায় রুমগুলা। তো আমি খুব শীঘ্রই আমাদের রুমের একটা ভিডিও দিব। এটা হচ্ছে শুধু হোটেলের লবিটা এবং হোটেলের যে বাইরের পরিবেশটা সেটা হচ্ছে ভিডিওতে। আর কিছুদিনের ভিতরে আমি নতুন ভিডিওতে হচ্ছে এই হোটেলের রুমের ভিডিওগুলো দিয়ে দিব। আসলে অনেক সুন্দর, অনেকেই এই ফুল ভিডিওটা চেয়েছিল, যে ছবি দিয়েছিলাম ওটা দেখে অনেকেই ফুল ভিডিও দেখতে চেয়েছিল, তাদের জন্যেই।